আজকে খুব করে মন চাইছে একটু বার্গার খাই, কিন্তু বার্গারের যে দাম সেটা শুনলেই তো মাথা ঘুরে যায়, কি খাবো আর বার্গার। তখন ভাবি যে না, এত টাকা খরচ করে কোনো লাভ নেই, শুধু শুধু সামান্য একটা খাবারের জন্য এত টাকা খরচ করব, কখনোই না। তাই ভাবলাম যে ঘরেই যদি বার্গার বানানো যায় তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে একটু তেল দিয়ে তারপর রসুন কুচিগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম ফ্রোজিং ক্যাপসিকাম আর ফ্রোজিং টমেটো। বাস এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু মরিচের গুঁড়া আর একটু জিরের গুঁড়ো, আর দিয়েছি সামান্য করে চিলি ফ্লেক্স আর একটু করে হলুদ। হলুদটা একদমই পরিমাণে কম হবে, শুধু একটু কালারের জন্য। আর এখানে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। আজকে পনির বার্গার বানাবো। এই পনিরের বার্গার খেতে কিন্তু অনেক মজা হয়। ওই যে বললাম না, খেতে মন চাইছে বার্গার, তো আজকে বানিয়ে ছাড়বো। ঘরে কিছু উপকরণ দিয়েই আজকে বার্গার বানিয়ে ছাড়বো। তারপর আমি দিয়ে দিলাম সেই পনিরের টুকরোগুলো, আর তারপর দিয়ে দিয়েছি একটু করে মাংস কুচি। এখানে মুরগির মাংসের কয়েকটা পিস ছিল ঘরে, সেগুলোই দিয়ে দিলাম। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য করে একটু চিনি আর ধনে পাতা, ব্যাস আর কিছু দিব না। আর এখন চুলার জালটাও আমি অফ করে দিয়েছি। আর এদিকে দেখেন বন চলে এসেছে, বার্গার বন। তো এই বনগুলো আসলে আমার হাজব্যান্ড জানতোই না আমি যে বার্গার বানাতে চাইছি, খেতে ইচ্ছে করছে। ও নিজে থেকেই নিয়ে এসেছিল আর আমিও বলিনি। দেখেছেন কি একটা অবস্থা, মাঝে মাঝে না মিরাক্কেলভাবে সব কিছু রেডি হয়ে যায়। তো এখন এখানে আমি একটু বাটার দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একদম কুচু কুচু করে দিয়েছি আর এর উপরেই বনগুলো দিয়ে দিচ্ছি। বনটা আমি দুই ভাগ করে নিয়েছি আর এখন বনটাকে একটু গরম করে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। এই বাটারটার জন্য বনটা খেতে এত ভালো লাগবে কি বলবো, আসলে এক কথায় অসাধারণ লেগেছিল। তো যাই হোক, এখন আমি একটু ভালো করে গরম করে লাল লাল করে ভেজে নিয়েছি। একদমই সাধারণভাবে বানাচ্ছি, খরচ নাই বললেই চলে, কিন্তু বার্গারটা কিন্তু বেশ হয়েছে। অবশ্য পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এত মজার বার্গার ঘরে খাওয়া যায়, আর দোকান থেকে কিনে এনে খাওয়ার কোনো দরকার নেই, কারণ এত টাকা খরচ করে কী লাভ। মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে ঘরোয়াভাবে বানিয়ে দিবেন, স্বাস্থ্যসম্মত হবে। তো যাই হোক, এই যে এখান থেকে এখন আমি যে গ্রেভিটা বানিয়ে রেখেছি তো ওটা আমি দিয়ে দিচ্ছি, এখন বনটার ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে খেতে, যে কি ভালো হয়েছে কি বলবো আসলে। সব সময় যে রেস্টুরেন্ট থেকে বার্গার কিনে খেতে হবে তাও কিন্তু নয়। আর মাঝে মাঝে রাস্তাঘাটে যে বার্গারগুলো বানায় এগুলো আমার খেতে একদমই ভালো লাগে না। এগুলো হয়তো বা একটু সস্তা হতে পারে, কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত না, খেতেও ভালো লাগে না। আমি একবার কিনে খেয়েছিলাম ট্রেনে, আমি যে কানে ধরেছি আর কখনো কোনো দিন আমি পথে ঘাটে বার্গার কিনে খাবো না, এত বাজে ছিল কি বলবো আসলে। তো যাই হোক, এখন আমি এই যে আরেকটা রুটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। সুন্দর হয়ে গেছে বার্গার, কি সুন্দর দেখেছেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এরকম ঘরোয়া জিনিসপত্র দিয়ে যখন বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবেন, এতে করে স্বাস্থ্যসম্মত হবে আর বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর ওদেরও অভ্যাস হবে। ঘরের খাবারের অভ্যাস থাকা কিন্তু ভালো। বাচ্চারা ইদানিং কিন্তু ঘরের খাবারের অভ্যাস করতেই চায় না, কারণ এখনকার সময়ে বাইরের খাবারগুলো একটু বেশি বেশি বিক্রি হয়, বেশি বেশি মজা হয়, আর ওগুলো খেয়ে খেয়ে বাচ্চারা অভ্যস্ত হয়ে যায়। তো তখন আর ঘরের খাবার পছন্দই করে না। আগে মায়ের হাতের রান্না খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, আর এখন বাচ্চারা মায়ের হাতের রান্না কী জিনিস বুঝেই না।
মায়ের হাতের রান্নার স্বাদটাই ভুলে গেছে ওরা। তো যাই হোক, আমার বাচ্চাদেরকে আমি ভুলতে দেইনি, কারণ ওরা মায়ের হাতের রান্না ছাড়া অন্য কোনো রান্না তেমন একটা পছন্দই করে না। হ্যাঁ, মাঝে মাঝে আমিও বাইরে থেকে খাবার আনি, কিন্তু তেমন কিন্তু আনি না, মানে অভ্যাসটা পরিবর্তন যাতে না হয় সেভাবেই আনি। এবার বলেন এই পনিরের বার্গারটা কেমন হয়েছে? দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনি চাইলে এই পনিরের বার্গারটা আপনার বাচ্চার স্কুলে টিফিনও দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হবে। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।